হাই এভরিওয়ান, আপনি কি মিউচুয়াল ফান্ডে সেফ ইনভেস্টমেন্টের সাথে সাথে হাই রিটার্নও পেতে চান? কিন্তু কোন ধরনের ফান্ডে ইনভেস্ট করলে আপনি সেফ ইনভেস্টমেন্টের সাথে সাথে ভালো রিটার্নও পেতে চান, তা কি আপনি জানতে চান? এই ভিডিওতে আমি এই ধরনের ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা করব, যেখানে আপনি সেফ ইনভেস্টমেন্টের সাথে সাথে ভালো রিটার্নও পাবেন। বিশেষ করে যাদের বয়স 40+ তাদের জন্য এই ফান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই ফান্ডটি হলো অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খান, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আসা যাক অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড কি। সহজ কথায় এটি এমন একটি Mutual fund যেখানে আপনার বিনিয়োগের 65 থেকে 80% ইকুইটিতে ইনভেস্ট করা হয়, বাকি 20 to 35% ডেপ্টে ইনভেস্ট করা হয়। এর ফলে কি হয়, এক্ষেত্রে ইকুইটি ইনভেস্টের মাধ্যমে যেমন আপনার রিটার্নের পরিমাণ বাড়তে পারে, তেমনি ডেপ্ট ইনভেস্টের মাধ্যমে আপনার ইনভেস্টমেন্ট মার্কেটের ডাউনফল সময়েও আপনার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত রাখে। কেন এই ফান্ড এত গুরুত্বপূর্ণ? দেখুন, যাদের বয়স কম, যারা রিস্ক নিতে পারে এবং যারা লং টার্মে ইনভেস্ট করার কথা ভাবছেন, তাদের জন্য ইকুইটি ফান্ড হলো আদর্শ ইনভেস্টমেন্ট। কারণ ইকুইটি ইনভেস্টমেন্টে যেমন রিস্ক আছে, তেমনি রিটার্নও অনেক বেশি পাওয়া যায়। অন্যদিকে যাদের বয়স বেশি, যারা রিস্ক নিতে চান না, তাদের জন্য ডেপ্ট ইনভেস্টমেন্ট আইডিয়াল। কারণ এক্ষেত্রে রিস্ক যেমন কম, তেমনি রিটার্নও কম। কিন্তু যারা এই দুইয়ের মাঝামাঝি থাকতে চান, তাদের জন্য অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড হলো আদর্শ বিকল্প। কারণ এক্ষেত্রে যেমন ইকুইটি ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার রিটার্নের পরিমাণ বাড়াতে পারবেন, তেমনি ডেপ্ট ইনভেস্টমেন্টের সাথে সাথে আপনার বিনিয়োগকে সুরক্ষিত রাখতে পারবেন। এবার আসা যাক অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড সিলেক্ট করার সময় কোন কোন বিষয়কে মাথায় রেখে ইনভেস্টমেন্ট করবেন।
প্রথম হলো ফান্ডের রোলিং রিটার্ন। দেখুন, রোলিং রিটার্ন কি এই সম্পর্কে আমার একটি video how to select mutual fund বলে একটি ভিডিও আছে। উপরে আই বটনে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ভিডিওটি দেখতে পারেন যে রোলিং রিটার্ন কি। দেখুন, যে ফান্ডের রোলিং রিটার্ন বা প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড ভালো হবে সেই ফান্ড অবশ্যই ভালো। সুতরাং ফার্স্টে আপনাকে দেখতে হবে রোলিং রিটার্ন। নেক্সট, শুধু পাস্ট পারফরমেন্স বা রোলিং রিটার্ন দেখলেই হবে না, তার সঙ্গে আপনাকে আরও কিছু জিনিস নজর দিতে হবে। নেক্সট হলো ফান্ডের যে লক্ষ্য তার বা উদ্দেশ্য, তার সঙ্গে আপনার লক্ষ্য ম্যাচ করছে কিনা। দেখুন, ফান্ডের উদ্দেশ্যের সঙ্গে আপনার জীবনের লক্ষ্য, এই দুটো যদি একসঙ্গে ম্যাচ করে তবেই সেই ফান্ডে ইনভেস্ট করবেন, না হলে ইনভেস্ট করবেন না। নেক্সট হলো ফান্ড ম্যানেজার। দেখুন, অ্যাকচুয়ালি ফান্ড ম্যানেজারই আমার আপনার টাকা বিভিন্ন স্টকে বা ডেপ্টে ইনভেস্ট করে। সুতরাং ফান্ড ম্যানেজারের ট্র্যাক রেকর্ড এবং অভিজ্ঞতা দেখাটা অত্যন্ত জরুরি। নেক্সট হলো এক্সপেন্স রেশিও। দেখুন, কোনো ফান্ডের এক্সপেন্স রেশিও যত কম হবে তত আপনার রিটার্নের পরিমাণ বৃদ্ধি পাবে। এরপরে নেক্সট হলো রিস্ক। দেখুন, শুধু রিটার্ন দেখলে হবে না, তার সঙ্গে সঙ্গে রিস্কটাকেও দেখতে হবে। সুতরাং রিস্ক দেখাটাও বা ফান্ডের রিস্ক ম্যানেজমেন্টটা দেখাও অত্যন্ত জরুরি। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, যে দুটি ভালো অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড সম্পর্কে আলোচনা। সুতরাং বেশি না বকে যাওয়া যাক স্ক্রিনে। অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড নিয়ে প্রথম যে ফান্ডটি নিয়ে আলোচনা করা হলো সেটা হচ্ছে ICICI Prudential Equity and Debt Fund. তো যাওয়া যাক বিস্তারিতভাবে এই ফান্ডটি নিয়ে আলোচনা করতে। ICICI Prudential Equity Hybrid Fund, দেখুন এটা একটা ইকুইটি গ্রোথ ফান্ড। এর হচ্ছে ন্যাভ হচ্ছে 437.13, রিটার্ন এখনো পর্যন্ত 17.74% পার অ্যানাম, যথেষ্ট ভালো রিটার্ন। এইউম হচ্ছে কত? 43,159 কোটি টাকা, ভালো এইউম আছে।
নেক্সট, এই ফান্ডের এক্সপেন্স রেশিও হচ্ছে 0.96, একটু বেশি এক্সপেন্স রেশিওটা। এক্সিট লোড হচ্ছে 1%। এইউএম হচ্ছে আগেই বললাম 43,159 কোটি। লক ইন পিরিয়ড কিছু নেই। ফান্ডটির এজ হচ্ছে 12 বছর 6 মাস, জানুয়ারি 1, 2013 থেকে। বেঞ্চমার্ক ফলো করছে ক্রিসিল হাইব্রিড 35+50 অ্যাগ্রেসিভ ইন্ডেক্সকে ফলো করছে। মিনিমাম ইনভেস্টমেন্ট এসআইপি হচ্ছে 500 টাকা, লামসাম হচ্ছে 5,000 টাকা। রিস্ক ভেরি হাই, কারণ ইকুইটিতে ইনভেস্টমেন্ট আছে, যাই জন্য রিস্ক আছে। আচ্ছা, এবারে আসা যাক, যদি আপনি মান্থলি 10,000 টাকা করে আপনি এই ফান্ডে ইনভেস্ট করেন তাহলে কীরকম রিটার্ন জেনারেট করতে পারবেন। দেখুন, মান্থলি যদি আপনি 10,000 টাকা করে এক বছর যদি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 1.2 লাখ, প্রফিট হবে 8,300 কোটি টাকা, total corpus 1.28 lakh, absolute return 6.93%। Next, 2 বছরে যদি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্ট দেখুন 2.4 লাখস, প্রফিট হচ্ছে 45,481 রুপিস, টোটাল কর্পাস হচ্ছে 2.85 lakhs, absolute return 18.95%। দেখুন, এই 2 বছর ধরে করলে আপনি যদি ব্যাংকে রাখেন তাহলে 2.58 লাখ পাচ্ছেন, আর গোল্ডে আপনি পাচ্ছেন 3.24 লাখ। 3 বছরে দেখুন, 3 বছরে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 3.6 লাখ, প্রফিট হচ্ছে 1.27 lakh, total corpus 4.87 lakh, absolute return 35.23%। 4 বছরে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্ট হচ্ছে 4.8 লাখ, প্রফিট হচ্ছে 2.33 লাখ, টোটাল কর্পাস হচ্ছে 7.13 লাখ, অ্যাবসোলুট রিটার্ন 48.45%। আপনি যদি গোল্ডে 4 বছর ধরে রাখেন তাহলে কত পাচ্ছেন? 7.58 লাখ, এখানে পাচ্ছেন 7.13 লাখ। 5 বছরে, এইবারে দেখুন 5 বছরে আপনি পাচ্ছেন টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 6 লাখ, প্রফিট হচ্ছে 4.38 lakh, total corpus 10.38 lakh, absolute return 73.03%। এই পরিমাণ টাকা যদি আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখছেন তাহলে পেতেন কত? 7.16 লাখ। কিন্তু এই ফান্ডে পাচ্ছেন আপনি অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডে আপনি পাচ্ছেন কত? 10.38 লাখ। গোল্ডে আপনি কত পাচ্ছেন? 9.83 লাখ। দেখুন, গোল্ডের থেকেও আপনি বেশি ভালো রিটার্ন পেলেন যত লং টার্মে যাচ্ছেন। দেখুন, এরপরে 7 বছরে যদি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার 8.4 লাখ, প্রফিট সেখানে হচ্ছে 9.6 লাখ, টোটাল কর্পাস হচ্ছে 18 লাখ, অ্যাবসোলুট রিটার্ন 114.32%। এই পরিমাণ টাকা যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে রাখেন তাহলে কত পাবেন? 10.77 লাখ। যদি গোল্ডে রাখেন কত পাচ্ছেন? 15.97 লাখ। আর এই ফান্ডে পাচ্ছেন 18 লাখ। যথেষ্ট ভালো রিটার্ন। দেখুন, গোল্ডের থেকেও ভালো রিটার্ন পাচ্ছেন আপনি। 10 বছরে যদি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 12 লাখ, প্রফিট হচ্ছে 20.27 lakh, total corpus 32.27 lakh, absolute return 168.95%। 12 lakh টাকা দিয়ে আপনি প্রফিট করছেন 20 লাখ টাকা, 20.27 লাখ। এই পরিমাণ টাকা যদি আপনি ব্যাংকে যদি জমাতেন কত পেতেন? মাত্র 17.2 লাখ। যদি গোল্ডে রাখতেন কত পেতেন? মাত্র 26.94 লাখ। সেখানে এই ফান্ডে পাচ্ছেন 32.27 lakh. Next return, trailing return কত? এক মাসে এই ফান্ডের রিটার্ন হচ্ছে 1.39%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ 1.49%। 3 মাসে 10.88%, এখানে এই ফান্ডের পাচ্ছেন 13.42%। 6 মান্থ 8.46%, এই ফান্ডের পাচ্ছে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 5.24%। এক বছর এই ফান্ডে কত পাচ্ছে? 9.1%, ক্যাটাগরি অ্যাভারেজ 6.45%। দেখুন, 3 মাস, 6 মাস, এক বছর, এখানে কোথাও আপনার কিন্তু নেগেটিভ রিটার্ন নেই। অন্যান্য ইকুইটি ফান্ডে কিন্তু আপনি 3 মাস 6 মাসে কিন্তু নেগেটিভ রিটার্ন পাচ্ছেন। এর প্রধান কারণই হলো আপনার ফান্ড কিন্তু প্রোটেক্টেড আছে ডেপ্টের দ্বারা। 2 বছরে এই ফান্ড দিচ্ছে 23.18%, এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন 18.86%। 3 বছরে এই ফান্ড দিচ্ছে 23.26%, এর অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 19.48%। 4 বছরে এই ফান্ড দিচ্ছে 21.09%, ক্যাটাগরি অ্যাভারেজ 14.77%। 5 বছরে এই ফান্ড দিচ্ছে 26.28%, এই ফান্ডের ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 20.42%। 7 বছরে এই ফান্ড দিচ্ছে 18.73%, ক্যাটাগরি অ্যাভারেজ হলো 14.53%। 10 বছরে কত দিচ্ছে দেখুন, 16.5%। এখানে এই ফান্ডের ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 12.74%, 16.5% মানে যথেষ্ট ভালো রিটার্ন। অ্যাসেট অ্যালোকেশন, কোথায় কোথায় অ্যাসেট এ অ্যালোকেট করছে দেখুন, ইকুইটিতে করছে 72.03%, ডেপ্টে করছে কত 21.73%, আদার্সে করছে 6.24%। এই যে ইকুইটিতে 72.03% ইনভেস্ট করছে, তার মধ্যে লার্জ ক্যাপেই রাখছে দেখুন ম্যাক্সিমাম 65.08%, মিড ক্যাপে রাখছে 2.18%, আর স্মল ক্যাপে রাখছে 4.77%। মানে কতটা সিকিওর ফান্ড, ইকুইটিতেও যে টাকা রাখছে সেটা লার্জ ক্যাপে কিন্তু ইনভেস্ট করছে ম্যাক্সিমাম। কোন কোন সেক্টরে ইনভেস্ট করছে? ফাইন্যান্সিয়াল সেক্টরে 19.15%, এনার্জি সেক্টরে করছে 11.34%, অটোমোবাইল সেক্টরে করছে 10.43%, সার্ভিস সেক্টরে করছে 7.33%। টপ হোল্ডিং কিসে কিসে আছে? এনটিপিসি লিমিটেড, এটা হচ্ছে large cap stock 5.28%, HDFC bank large cap 4.95%, Maruti Suzuki 4.9%, Sun Pharmaceutical 4.15%। সব কটাই ভালো ভালো রেপুটেটেড কোম্পানি এখানে ইনভেস্ট করছে। আপনার টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যথেষ্ট ভালো কোম্পানিতে এরা ইনভেস্ট করছে। এবং সবচেয়ে বড় কথা কি, লার্জ ইকুইটির মধ্যে ম্যাক্সিমামটাই কিন্তু এরা লার্জ ক্যাপে কিন্তু ইনভেস্ট করছে। নেক্সট রিটার্ন, আপনার রিস্ক, শুধু রিটার্ন দেখলে হবে না, রিস্কটাও দেখতে হবে। আলফা কত জেনারেট করছে? 6.1। দেখুন আলফা কম হবেই, কারণ হচ্ছে এ রিস্ক অনেক কম, কারণ এ অ্যাকচুয়ালি ডেপ্ট ইনভেস্ট করছে এবং ইকুইটিতে যেটা ইনভেস্ট করছে সেটা ম্যাক্সিমাম লার্জ ক্যাপে ইনভেস্ট করছে, সুতরাং আলফা কম হবেই। আচ্ছা, শার্প রেশিও 1.6, আচ্ছা বিটা 0.76, অত্যন্ত ভালো। এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত? 9.46, মানে স্টেবল রিটার্ন দিচ্ছে, একদম ভোলাটাইল নয়। যেখানে হচ্ছে অ্যাভারেজ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে 10.5। নেক্সট হলো এই ফান্ডের ফান্ড ম্যানেজার। দেখুন কতগুলো ফান্ড ম্যানেজার, দেখুন শঙ্করন নরেন, ইনার দেখুন কি qualification, BTech from IIT Chennai, MBA IIM Kolkata, কি কোয়ালিফিকেশন দেখুন। এবং এর অন্য জায়গাতেও এনার অন্য HDFC security, হ্যাঁ, ওয়া সিকিউরিটি, এসব বিভিন্ন সিকিউরিটিতে এনার কাজ করার যথেষ্ট অভিজ্ঞতা আছে। এই যে ইনার দেখুন, ইনারও কিন্তু অন্যান্য জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে। ইনার দেখুন, ইনি হচ্ছে MBA pass, হ্যাঁ, ওনারও যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। দেখুন বিভিন্ন কোম্পানিতে উনি কাজ করে গেছেন। শ্রী শর্মা আরেকজন আছেন, উনি এর আগে পিডব্লিউসিতে চাকরি করতেন এবং সিএফএ হোল্ডার, সিএ এবং সিএফএ চার্টার্ড হোল্ডার। অখিল কক্কর, ইনিও আইআইটি স্টুডেন্ট, পিজিডিএম Finance, এবং উনি এর আগে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, কোটাক মহিন্দ্রা, এসবিআই ক্যাপিটাল মার্কেট, গোল্ডম্যান স্যাক্স, বিভিন্ন জায়গায় যথেষ্ট অভিজ্ঞতা আছে। এইভাবে আপনারা বিভিন্ন ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা এবং তাদের কোয়ালিফিকেশন এইগুলো চেক করে নেবেন, কারণ আপনার ফান্ড কিন্তু ফান্ড ম্যানেজাররাই পরিচালনা করে। নেক্সট এবারে আসা যাক আরেকটি ফান্ড, সেটি হলো এডলউইস অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড। এই ফান্ডের ন্যাভ কত? 74 টাকা, জুলাই 4, 2025-এর হিসাবে। রিটার্ন এখনও পর্যন্ত কত? 14.97%। এর এইউম হচ্ছে 2749 কোটি। নেক্সট, এই ফান্ডের এক্সপেন্স রেশিও কত? 0.39%, যথেষ্ট যথেষ্ট কম expense ratio. Exit load 1%। AUM কত? 2749 কোটি, একটু কম fund size. Lock in period কত? লক ইন পিরিয়ড নেই। এজ হচ্ছে 12 বছর 6 মাস, সেম জানুয়ারি 1, 2013। বেঞ্চমার্ক সেম বেঞ্চমার্কে ফলো করে ক্রিসিল হাইব্রিড 35+65 অ্যাগ্রেসিভ ইন্ডেক্সকে। মিনিমাম ইনভেস্টমেন্ট এসআইপি হচ্ছে 500, লামসাম হচ্ছে 1000। রিস্ক হাই রিস্ক, কারণ ইকুইটিতে ইনভেস্টমেন্ট বেশি আছে, হ্যাঁ, সেই জন্য রিস্ক হবে। নেক্সট হলো ইনার এসআইপি কীরকম হবে। ধরুন আপনি 1000 টাকা করে এক বছরে যদি ইনভেস্ট করেন, তাহলে এই ফান্ডে টোটাল ইনভেস্টমেন্ট 1.2 লাখ, সেখানে প্রফিট হচ্ছে 8633 টাকা। Total corpus 1.29 lakh, absolute return 7.19%। দু বছরে এর টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 2.4 লাখ, প্রফিট হচ্ছে 46,867 rupees, total corpus 2.87 lakh, absolute return 19.53%। 3 বছরে টোটাল ইনভেস্টমেন্ট 3.6 লাখ, প্রফিট হলো 1.27 lakh, total corpus 4.87 lakh, absolute return 35.24%। Next 4 বছরে টোটাল ইনভেস্টমেন্ট 4.8 লাখ, প্রফিট হচ্ছে 2.26 lakh, corpus 7.06 lakh, absolute return 41.17%। 5 বছরে 5 বছরে দেখুন টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 6 লাখ, প্রফিট হচ্ছে 3.94 lakh, total corpus 9.94 lakh, absolute return 65.72%। Next 7 বছরে যদি ইনভেস্ট করেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট 8.4 লাখ, প্রফিট হচ্ছে 8.45 lakh, total corpus 16.85 lakh, absolute return 100.60%, double. 10 বছরে দেখুন টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 12 লাখ, প্রফিট হচ্ছে 17.28 লাখ, টোটাল কর্পাস হচ্ছে 29.28 লাখ, অ্যাবসোলুট রিটার্ন 144.01%। যদি আপনি ব্যাংকে রাখতেন তাহলে কত পেতেন? 17.2 লাখ। যদি গোল্ডে রাখতেন তাহলে কত পেতেন? 26.94 লাখ। সেখানে এখানে কত পাচ্ছেন? 29.28 লাখ। এবারে ট্রেলিং রিটার্ন এক মাসে এই ফান্ড দিচ্ছে 1.83%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ দিচ্ছে 1.49%। 3 বছরে 12.91%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ দিচ্ছে 13.42%। 6 বছরে 5.8%, যেখানে এই ক্যাটাগরি অ্যাভারেজ দিচ্ছে 5.24%। আচ্ছা, এক বছরে 8.98%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ দিচ্ছে 6.45%। দেখুন এক মাস, 3 মাস, 6 মাস, এক বছর কোথাও কিন্তু নেগেটিভ রিটার্ন নেই, কিন্তু অন্যান্য ইকুইটি ফান্ডে কিন্তু নেগেটিভ রিটার্ন পেয়ে যাবেন, কারণ আগে যে মার্কেট ক্র্যাশ হলো তাতে কিন্তু এফেক্ট করেছে। 2 বছরে 21.75%, ক্যাটাগরি অ্যাভারেজ 18.86%। 3 বছরে 23.09%, ক্যাটাগরি অ্যাভারেজ 19.48%। 4 বছরে 18.47%, 14.77% ক্যাটাগরি। দেখুন সব ক্ষেত্রে ক্যাটাগরিকে বিট করছে। 5 বছরে 23.25%, ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 20.42%। 7 বছরে 16.78%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 14.53%। 10 বছরে 14.01%, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ হলো 12.74%। যথেষ্ট ভালো রিটার্ন দিচ্ছে। আচ্ছা, ইকুইটিতে কত? এর ইনভেস্টমেন্ট আছে 75.68%, ডেপ্টে আছে 24.44%। আচ্ছা, এর মধ্যে লার্জে হচ্ছে বেশি, সবচেয়ে বেশি 50.17%, mid cap 17.66%, small cap 7.85%। দেখুন ইকুইটিতে যেটা আছে তার মধ্যে ম্যাক্সিমামটাই লার্জ ক্যাপে ইনভেস্ট করছে, সুতরাং রিস্ক অনেকটাই কম। এর মধ্যে কি কি আছে? প্রথম হচ্ছে Finance সেক্টরে বেশি ইনভেস্ট করছে 23.64%। Finance সেক্টরেই সবাই দেখছি Finance সেক্টরেই বেশি ইনভেস্টমেন্ট করছে। হেলথ কেয়ার ইনভেস্ট করছে কত? 8.05%। অটোমোবাইল সেক্টরে করছে 6.99%, এনার্জি সেক্টরে করছে 6.28%।
টপ হোল্ডিং কে কে আছে? আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংক, ওটা আগেরটাও তো ছিল, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আর হচ্ছে ভারতী এয়ারটেল লিমিটেড। ব্যাংকিং সেক্টরে বেশি ইনভেস্টমেন্ট করেছে। নেক্সট হলো রিস্ক। শুধু রিটার্ন দেখলে হবে না, রিস্ক দেখতে হবে। আলফা হচ্ছে 6.5, সরি 5.52, আলফা কম, কারণ হচ্ছে ডেব্ট ইনভেস্ট করে ফান্ডকে অনেক প্রোটেক্ট রাখে, সুতরাং আলফা ইকুইটির মতো অত ভালো হবে না। Sharpe ratio 1.56, poor risk adjusted return অবশ্যই। বিটা কিন্তু যথেষ্ট ভালো, আগের ফান্ডেও বিটা ভালো ছিল 0.84, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 1.29। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত? 10.02 ভার্সেস 10.5। দেখুন এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটাও যথেষ্ট ভালো এবং যথেষ্ট মানে ভোলাটাইল নয়, অত্যন্ত স্টেবল ফান্ড এটা। এরপরে সবচেয়ে যেটা দেখতে হবে গুরুত্বপূর্ণ, ফান্ড ম্যানেজার কে কে আছে? ভবেশ জৈন। দেখুন প্রত্যেকের ফান্ড ম্যানেজারের কোয়ালিফিকেশন দেখবেন। আচ্ছা, MMS finance, Mumbai university, এখানে জয়েন করার আগে কোথায় ছিল? হ্যাঁ, SGX, Nifty, arbitrage trader, এইসবগুলো। এডেলউইস সিকিউরিটি লিমিটেড, এডেলউইস, আচ্ছা তাহলে আগে ছিল এডেলউইস সিকিউরিটি লিমিটেডে ছিল অ্যাজ এ SGX, আচ্ছা নিফটি আর্বিট্রেজ ট্রেডার হিসেবে কাজ করতো। আচ্ছা, এই ভদ্রলোক দেখুন, ইনি বিই করেছেন মুম্বাই ইউনিভার্সিটি থেকে, MMS করেছেন, দিয়ে উনি এডেলউইসে জয়েন করার আগেও বিভিন্ন কোম্পানিতে উনি কাজ করেছেন। হ্যাঁ, ইনি দেখুন, ইনিও কোয়ালিফিকেশন যথেষ্ট বেশি। আর লাস্ট ব্যক্তি, ওনারও কোয়ালিফিকেশন যথেষ্ট বেশি, উনি BE computer science, MBA finance এসব নিয়ে কাজ করেছেন। উনি এখন এডেলউইসে জয়েন করেছেন, এর আগে ক্রিসিল এবং ইয়েস ব্যাংকে কাজ করেছেন, যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। সুতরাং আসলে এরাই তো আমাদের টাকাকে পরিচালনা করে। সুতরাং ফান্ড ম্যানেজার দেখাটা কিন্তু আমি প্রথম দিন থেকে বলেছি, ফান্ড ম্যানেজার দেখাটা অত্যন্ত জরুরি।
এতক্ষণে দুটো ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা করা হলো। যদি এই সম্পর্কে কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টসে লিখে জানান। আর যখন ইনভেস্টমেন্ট করবেন তখন অবশ্যই ভালোভাবে রিসার্চ করে তবেই কোনো ফান্ডে ইনভেস্ট করুন। আর যদি ইনভেস্ট অত ভালো না রিসার্চ অত ভালো না করতে জানেন তাহলে অবশ্যই কোনো মিউচুয়াল ফান্ড অ্যাডভাইজারের সহায়তা নিন। নিচে আপনারা কমেন্টসে লিখে জানান আপনারা কি অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডে ইনভেস্ট করতে চান? যদি ইনভেস্ট করতে চান তাহলে ওয়াই লিখুন, আর যদি ইনভেস্ট না করতে চান তাহলে এন লিখুন, আমি ঠিক বুঝে যাব। আর যদি আপনারা অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে কোন ফান্ডে ইনভেস্ট করতে চান এবং কেন ইনভেস্ট করতে চান সেটিও
নিচে কমেন্টসে লিখে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে যথেষ্ট উৎসাহিত করে তোলে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আজ আর নয়, ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। যদি ভিডিও রিলেটেড কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টসে আমাকে লিখে জানান। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।